ওবায়দুল কাদেরকে ভাগিয়ে দিলাম, বিপ্লব সরকারকে, যে রংপুরের এসপি ছিল, দীর্ঘদিন বিএনপিকে নির্যাতন করেছে, তাকে ভাগিয়ে দিলাম। রংপুরের গোয়েন্দা সংস্থা এনএসআই, ডিজিএফআই, সিটিএসবি, ডিএসবি, আরো দু একটা সংস্থা আছে, তারা জানলো না। এটা অত্যন্ত দুঃখজনক। বিখ্যাত হোক আর কুখ্যাত হোক, এখানে ওবায়দুল কাদেরের মতো একজন লোককে আমি আশ্রয় দিলে বা প্রশ্রয় দিলে বা সাথে নিলে বাংলাদেশের এমন কোনো গোয়েন্দা সংস্থা নাই যে সেটা জানতো না, এমন কোনো গোয়েন্দা সংস্থা নেই সেটা জানতো না। প্রথম কথা। দ্বিতীয় কথা, এখানে যাদেরকে আমার সাথে অন্তর্ভুক্ত করেছেন আমি খুশি হয়েছি, আমি কষ্ট পাইনি। কেন খুশি হয়েছি? বিএনপির মহাসচিবের কথা বলেছেন, আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পিএস বকুল ভাই, রফিকুল ইসলাম বকুল, তার কথা বলেছেন, তার স্ত্রীর কথা বলেছেন। এবং আপনারা সাংবাদিক ভাইরা হয়তো দুই একজন জানতে পারেন যে খোদা বক্স নামে এক ভদ্রলোকের কথা বলেছেন।
ওদের স্বপ্ন পূরণে পাশে থাকতে পেরে আমরা গর্বিত।
আমার জানা মতে প্রধান উপদেষ্টা অলিখিত স্বরাষ্ট্র উপদেষ্টা খোদা বক্স সাহেব, সাবেক আইজিপি, রাইট, তার কথা বলেছেন। তাই এই লোকগুলোর সাথে আমাকে সম্পৃক্ত করেছেন, এই জন্য আমাকে ভালো লাগছে। এখন আমি ওবায়দুল কাদেরকে ভাগিয়ে দিলাম, বিপ্লব সরকারকে, যে রংপুরের এসপি ছিল, দীর্ঘদিন বিএনপিকে নির্যাতন করেছে, তাকে ভাগিয়ে দিলাম। রংপুরের গোয়েন্দা সংস্থা এনএসআই, ডিজিএফআই, সিটিএসবি, ডিএসবি, আরো দু একটা সংস্থা আছে, তারা জানলো না। এটা অত্যন্ত দুঃখজনক। তার মানে আমাদের গোয়েন্দা সংস্থাগুলো যারা আছে তারা নিশ্চয়ই যোগ্যতার প্রমাণ দেয়নি। দিছে কি? আঠারো মাস পার হয়েছে, আঠারো মাস পরে লিখলো যে আমি ওদেরকে বিদেশে ভাগিয়ে দিয়েছি। এই লেখাটা যদি আরো আগে লিখতো তাহলে আমার মনে হয় ভালো হতো তাদের জন্য। এখন লিখে আমার সুনাম নষ্ট করে বিএনপিকে রংপুরে পরাজিত করা যাবে এটা আমি মনে করি না। কারণ আপনারা আমাকে দীর্ঘদিন ধরে চেনেন, জানেন, আমার সকল কর্মকাণ্ড আপনাদের নখদর্পণে আছে। তাই আমি বলি যে এই সব মিথ্যা, বানোয়াট, বিভ্রান্তিকর লেখা লিখে আমার সুনাম নিশ্চয়ই ক্ষুণ্ণ করা যাবে না।